আরে আমার শের, এতদিন পরে কাকার কথা মনে পড়লো বুঝি?
ওইখানে কেন কাকা?
আরে তোরা যে কি শুধু কথায় কথায় গ্যাঞ্জাম করস। বুঝলাম রক্ত গরম, রক্ত আমাদেরও গরম ছিল। এক জায়গায় থাকলে সবাই মিলেমিশাই থাকা লাগে নাকি?
এক জায়গায় থাকবো মানে? বুঝলাম না তো কাকা, ওর এখানে কি?
এই দেখো কথায় কথায় খেইপা যায়। এই জনি।
জি কাকা।
তরে যেন আলতাফের সাথে আর গ্যাঞ্জাম করতে না দেখি।
কিন্তু কাকা।
কিন্তু আবার কি? আমার এলাকায় আমার আলতাপের কথার উপরে কোনো কথা চলে না, তো মান সম্মানটা তো দেয়া লাগবো। এরপরে যদি এটা নিয়ে কিছু হয় তাহলে কিন্তু আর কিছু কইতে পারবি না। আচ্ছা তুই এখন যা। হ্যাঁ হ্যালো। আরে এটা কোনো ব্যাপার হইলো? আমার আলতাপরে পাঠাই।